মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান প্রফেসর মোহাম্মদ ইউনূসের সঙ্গে পনেরো মিনিট কথা বলেছেন। সোমবার সন্ধ্যায় তাদের মধ্যে এই ফোন আলাপ হয় এবং ফোন আলাপের পর তাদের মধ্যে কি কথা হয়েছে সে বিষয়ে আমরা কিছু বেশ কিছু তথ্য হাতে পেয়েছি, বেশ কিছু news রয়েছে, সেগুলো আমি আপনাদেরকে জানাবো। মার্কো রুবিও যে টেলিফোনে প্রফেসর ইউনূসের সঙ্গে কথা বলেছেন, এটি মার্কিন পররাষ্ট্র মন্ত্রণালয়ের ওয়েবসাইটে দেওয়া হয়েছে এবং ওয়েবসাইটে খুব অল্প কথায় পুরো বিষয়টিকে ব্যাখ্যা করে দেওয়া হয়েছে এবং সেখানে যে কথা বলা হয়েছে দুটি বিষয়কে হাইলাইট করা হয়েছে। প্রথম বিষয় হলো যে দুই দেশের মধ্যে অর্থনৈতিক সম্পর্ক জোরদার করার বিষয়ে যেসব প্রতিশ্রুতি রয়েছে সেগুলো তারা পুনর্ব্যক্ত করেছেন এবং ক্লিয়ারলি এসব বিষয় সামনে এগিয়ে নিয়ে যাবেন বলে তারা কথা বলেছেন এবং সেই সঙ্গে ভারত প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলে নিরাপত্তা এবং স্থিতিশীলতা বৃদ্ধিতে তাদের যে অঙ্গীকার দুই পক্ষ, সে অঙ্গীকারের কথাগুলো পুনর্ব্যক্ত করেছেন। ইন্দো প্যাসিফিক এবং বিজনেস টাই, এই দুটো বিষয় হলো সেখানে আলাপ আলোচনা হয়েছে। তারপর বাংলাদেশের তরফ থেকে বাংলাদেশের সরকারি বার্তা সংস্থা বিএসএস একটা খবর দিয়েছে। বিএসএস সেখানে প্রধান উপদেষ্টার প্রেস সেক্রেটারি শফিকুল আলমকে কোট করেছে এবং সেখানে আরও বিস্তারিত বলা হয়েছে। আচ্ছা, যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র দপ্তরের ওয়েবসাইটে এই ফোন আলাপের যে খবরটি বলা হয়েছে তা আমি আপনাদের শোনাচ্ছি। সেখানে বলা হয়েছে যে পররাষ্ট্র দপ্তরের মুখপাত্র টমি ব্রোস একটা ব্রিফ করেছিলেন, সে ব্রিফিংয়ে তিনি যে কথাটা বলেছেন সেটাই তারা তুলে দিয়েছে তাদের ওয়েবসাইটে। টমি ব্রোস বলেছেন যে পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও সোমবার, আজ মানে এটা সোমবার হবে, বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূসের সঙ্গে কথা বলেছেন। পররাষ্ট্রমন্ত্রী এবং প্রধান উপদেষ্টা যুক্তরাষ্ট্র এবং বাংলাদেশের মধ্যে অর্থনৈতিক সম্পর্ক গভীর করতে তাদের অভিন্ন অঙ্গীকার পুনর্ব্যক্ত করেছেন। সেই সঙ্গে ভারত প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলের নিরাপত্তা ও স্থিতিশীলতা বৃদ্ধিতে অভিন্ন অঙ্গীকার তারা পুনর্ব্যক্ত করেছেন। সুতরাং এখানে দুটি বিষয় পাওয়া গেল। একটা হলো যে যুক্তরাষ্ট্রের সঙ্গে বাংলাদেশের অর্থনৈতিক সম্পর্ক আরও গভীর করা এবং দ্বিতীয়টি দ্বিতীয়টি হলো ইন্দো প্যাসিফিকের মাধ্যমে এই অঞ্চলের নিরাপত্তা এবং স্থিতিশীলতা বাড়ানো। আপনারা জানেন সুপ্রিয় দর্শক যে বাংলাদেশের প্রধান যে রপ্তানি পণ্য সেটি হলো তৈরি পোশাক। তৈরি পোশাকের প্রধান বাজার হলো যুক্তরাষ্ট্রে এবং বাংলাদেশের সবচেয়ে বেশি রেমিটেন্স এসেছে যুক্তরাষ্ট্র থেকে। সুতরাং এই দুটো কারণে হলো যুক্তরাষ্ট্র গুরুত্বপূর্ণ।
এখন প্রধান উপদেষ্টার প্রেস উইংয়ের মানে প্রধান উপদেষ্টার প্রেস সেক্রেটারি শফিকুল আলমের সঙ্গে কথা বলে বাংলাদেশ সংবাদ সংস্থা যেই খবর দিয়েছে সেখানে তারা বলেছে যে দুজনের ভেতরে কথা হয়েছে পনেরো মিনিট, আলোচনা হয়েছে উষ্ণ, সৌহার্দ্যপূর্ণ এবং গঠনমূলক, এবং এটি এই দুই দেশের মধ্যে যে দ্বিপাক্ষিক সম্পর্ক ভালো তার প্রতিফলন। আলোচনার সময় দুই নেতাই পারস্পরিক স্বার্থ সংশ্লিষ্ট বিভিন্ন বিষয় নিয়ে কথা বলেন, অর্থাৎ প্রফেসর ইউনূস বাংলাদেশের স্বার্থের বিষয়ে কথা বলেন এবং মার্কো রুবিও যুক্তরাষ্ট্রের স্বার্থের বিষয়ে কথা বলেন। এবং এখানে প্রেস উইংয়ের তরফ থেকে বেশ কয়েকটি বিষয় বলা হয়েছে, যেমন একটি হলো যে বাংলাদেশ যুক্তরাষ্ট্র বাণিজ্য আলোচনা, বাংলাদেশের চলমান সংস্কার প্রক্রিয়া, বাংলাদেশের গণতন্ত্র উত্তরণের রূপরেখা, আসন্ন সাধারণ নির্বাচন এবং রোহিঙ্গা শরণার্থীদের জন্য সহায়তা। তাহলে এখানে আমরা দেখতে পেলাম যে মোটামুটিভাবে ছয়টি বিষয়ে এই পনেরো মিনিটে আলোচনা হয়েছে। আচ্ছা, মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিওকে প্রফেসর মোহাম্মদ ইউনূস জানিয়েছেন যে আগামী বছরের শুরুতে নির্বাচন অনুষ্ঠান হবে। তিনি জানিয়েছেন যে দেশে কিছু সংস্কার কার্যক্রম চলছে এবং প্রেস উইং থেকে জানানো হয়েছে যে মার্কো রুবিও বাংলাদেশের সংস্কার কর্মসূচি এবং আগামী বছরের শুরুতে নির্বাচনের অনুষ্ঠানের যে উদ্যোগ তাদের তিনি সমর্থন জানিয়েছেন। এবং মার্কো রুবিও এটি মনে করে দিয়েছেন যে বাংলাদেশের সবচেয়ে বড় রপ্তানি গন্তব্য হলো যুক্তরাষ্ট্র এবং রেমিটেন্সেরও সবচেয়ে বড় উৎস, এবং এই পরিপ্রেক্ষিতে দুই নেতা শিগগিরই শুল্ক বিষয়ে আলোচনা চূড়ান্ত হওয়ার আশাবাদ ব্যক্ত করেন, যা দ্বিপাক্ষিক বাণিজ্য প্রসার ঘটাবে। আপনাদের মনে আছে যে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এক ভোট করে ট্যারিফ বাড়িয়ে দিয়েছিলেন এবং ট্যারিফ বাড়িয়ে দেওয়ার পর এ নিয়ে বাংলাদেশের ব্যবসা বাণিজ্যে কী প্রভাব পড়বে সেগুলো নিয়ে তখন ব্যাপক আলাপ আলোচনা হয়েছিল। তারপরে তিন মাসের জন্যে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এই ট্যারিফ আরোপ স্থগিত রেখেছেন। এখন এই বাণিজ্যের প্রসঙ্গ যখন এসেছে তখন প্রফেসর ইউনূস বলছেন যে বাংলাদেশের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা ওয়াশিংটন ডিসিতে মার্কিন উপ পররাষ্ট্রমন্ত্রী ক্রিস্টোফার ল্যান্ডুয়ের সঙ্গে আলাপ আলোচনা করেছে। সে আলাপ আলোচনাটা ফলপ্রসূ হয়েছে এবং সেখানেও দুই পক্ষ নিজেদের দ্বিপাক্ষিক সম্পর্ক আরও দৃঢ় করার জন্য তারা সেখানে বলেছে। আচ্ছা, এবং এই যে বাংলাদেশের অনুরোধে শুল্ক, অতিরিক্ত শুল্ক আরোপ নব্বই দিনের জন্য স্থগিত রাখতে যুক্তরাষ্ট্র সম্মত হয়, প্রফেসর ইউনূস মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে ধন্যবাদ জানিয়েছেন মার্কো রুবিওর মাধ্যমে।
এখন গণতান্ত্রিক উত্তরণে যুক্তরাষ্ট্রের সহায়তা কামনা করেছেন প্রফেসর ইউনূস এবং তিনি প্রতিশ্রুতি দিয়েছেন যে আগামী বছরের শুরুতেই নির্বাচন অনুষ্ঠিত হবে। এটি বাংলাদেশ সংবাদ সংস্থা এবং প্রথম আলোর প্রতিবেদনে ঠিক এইভাবেই কথাটি লেখা হয়েছে এবং বলা হয়েছে যে সরকারের সঙ্গে রাজনৈতিক দলগুলোর চলমান সংলাপ দেশের রাজনৈতিক ব্যবস্থার কাঙ্ক্ষিত সংস্কারে সহায়তা করবে বলে প্রফেসর ইউনূস মনে করেন। প্রফেসর ইউনূস বলছেন যে নির্বাচন কমিশন নিরলস পরিশ্রম করছে দেশের নির্বাচনী ব্যবস্থাকে পুনর্গঠিত করতে এবং এখানে তিনি এর আগে যে সরকার ছিল তার সমালোচনা করে বলেছেন যে পূর্ববর্তী সরকার নির্বাচন ব্যবস্থাকে সম্পূর্ণ ধ্বংস করেছিল। তরুণ ভোটার যারা এবারই প্রথম ভোটার হচ্ছেন বা তরুণরা, তাদের কথা উল্লেখ করে প্রফেসর ইউনূস বলেছেন যে এই তরুণরা জীবনের প্রথমবারের মতো এবারে ভোট দেবে। রোহিঙ্গা শরণার্থীদের জন্য যুক্তরাষ্ট্র সহায়তা করছে, এটি আপনারা জানেন। দু হাজার সতেরো সাল থেকে যুক্তরাষ্ট্র এই মানবিক সহায়তার সবচেয়ে বড় সহযোগী বা দাতা হিসেবে কাজ করছে এবং এবারে এসে প্রফেসর ইউনূস জানাচ্ছেন যে রোহিঙ্গা সংকটের টেকসই সমাধান করা এবং মিয়ানমারে তাদেরকে ফিরিয়ে দেওয়ার সম্ভাবনা এখন আগের চেয়ে আগের যে কোনো সময়ের চেয়ে উজ্জ্বল বলে প্রফেসর ইউনূস মনে করেন এবং এই লক্ষ্য নিয়েই বাংলাদেশ কাজ করছে। এখন দুই নেতার ভেতরে ইম্পর্টেন্টলি ভূরাজনৈতিক ইস্যুতেও মতবিনিময় হয়েছে, যার মধ্যে একটা স্থিতিশীল এবং শান্তিপূর্ণ প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলের গুরুত্ব এবং প্রতিবেশী দেশগুলোর সঙ্গে বাংলাদেশের সম্পর্ক এই আলোচনায় ছিল বলে প্রথম আলো জানাচ্ছে। প্রধান উপদেষ্টা সাধারণ নির্বাচনের আগে বাংলাদেশ সফরের জন্য মার্কো রুবিওকে আমন্ত্রণ জানিয়েছেন এবং তিনি এই যে বাংলা আচ্ছা মার্কো রুবিও যদি বাংলাদেশে আসেন তাহলে বাংলাদেশের তরুণ প্রজন্মকে অনুপ্রাণিত করবে বলে প্রফেসর মোহাম্মদ ইউনূস জানিয়েছেন। তাহলে যে ইন্দো প্যাসিফিকের কথা বলা হয়েছে, সুপ্রিয় দর্শক, আমি আপনাদেরকে এই ইন্দো প্যাসিফিক যেই কোন কোন এলাকা এর সঙ্গে সম্পৃক্ত এই বিষয়ে একটা ছোট্ট ধারণা দিয়ে ধারণা দিয়ে ভিডিও শেষ করি। এই যে সাধারণত ইন্দো প্যাসিফিক শব্দটা বোঝালেই বেশ কয়েকটা এলাকা মনে পড়বে আপনার, যেমন ধরুন South Asia, South East Asia, East Asia, Oceania, West Pacific বা নর্থ আমেরিকা এবং ইস্ট আফ্রিকা। এই পুরো অঞ্চলটি হলো আপনার ইন্দো প্যাসিফিক। এখানে দুটো মহাসাগর যুক্ত রয়েছে, একটা হলো ইন্ডিয়ান ওশান এবং আরেকটি হলো প্যাসিফিক ওশান। এখন সাউথ এশিয়াতে India, Sri Lanka, Bangladesh, South East এশিয়াতে Indonesia, Malaysia, Vietnam, Philippines, East এশিয়াতে China, Japan, South Korea, Taiwan, ওশেনিয়াতে Australia, New Zealand, Pacific Islands, West Pacific বা নর্থ আমেরিকাতে থাকবে ইউএস, মানে তার হাওয়াই এবং গোয়াম, এবং কখনো কখনো এটা তার যুক্তরাষ্ট্রের উপকূলকেও ইনক্লুড করে। ইস্ট আফ্রিকাতে হলো কোস্টাল এরিয়াস যেমন কেনিয়া, তানজানিয়া, এইসব জায়গাগুলোতে। এখন ইন্দো প্যাসিফিক খুবই গুরুত্বপূর্ণ পৃথিবীর হিসাব করলে, পৃথিবীর বিবেচনায়। কারণ হলো যে সিক্সটি পার্সেন্টের বেশি গ্লোবাল মেরিটাইম ট্রেড, সমুদ্রপথে যে বাণিজ্য হয় তা এই দুই মহাসাগর দিয়ে, অর্থাৎ এই ইন্দো প্যাসিফিক ভুক্ত নৌপথ দিয়ে হয়ে থাকে। এবং নেভাল পাওয়ার্সগুলো, যেমন ধরুন আপনার এখানে যুক্তরাষ্ট্র রয়েছে, চায়না রয়েছে, ইন্ডিয়া রয়েছে, এবং তাদের প্রত্যেকেরই এই জায়গাতে ব্যাপক ইন্টারেস্ট, স্বার্থ রয়েছে। এবং এখানে মাছ রয়েছে, এনার্জি রিজার্ভার্স রয়েছে, ন্যাচারাল রিসোর্সেস, বিশাল প্রাকৃতিক সম্পদ রয়েছে। একই সঙ্গে এত বড় একটা জায়গা ডেফিনেটলি জিও পলিটিক্সের বাইরে নয়। এখানে জিও পলিটিক্স কম্পিটিশন রয়েছে, কারণ এখানে আপনি ধরুন যুক্তরাষ্ট্র, চায়না, ইন্ডিয়া, অস্ট্রেলিয়া, জাপান, এরকম বড় বড় দেশগুলো রয়েছে। সুতরাং ইন্দো প্যাসিফিক একটা গুরুত্বপূর্ণ বিষয়। তো এখন দু হাজার দশ সালের দিক থেকে এই যুক্তরাষ্ট্র, ইন্ডিয়া, অস্ট্রেলিয়া, জাপান এই দেশগুলো এই শব্দটিকে ব্যবহার করে আসছে ইন্দো প্যাসিফিক। ভবিষ্যতে কোনো এক সময় ইন্দো প্যাসিফিক এর রাজনীতি কি, জিও পলিটিক্সটা কিভাবে হয়, কি কোন দেশগুলোর কি স্বার্থ এখানে, এসব নিয়ে একটা ভিডিও করার আশা রইল। এবং আজকের মতো বিদায় নিচ্ছি এই এই ভিডিও থেকে। ভালো থাকবেন সবাই।